আহমদ নোমানী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. ছাত্র জমিয়ত বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের কাউন্সিল উপলক্ষে মঞ্চে উপবিষ্ট আছেন মাটি ও মানুষের প্রিয় নেতা, হবিগঞ্জ জেলা জমিয়তের সংগ্রামী সেক্রেটারি মুফতি সিদ্দিকুর রহমান সাহেব। উপস্থিত আছেন জমিয়তে উলামায়ে ইসলাম হবিগঞ্জ জেলা শাখার সাংগঠনিক সম্পাদক AKM Abdul করিম। উপস্থিত আছেন জমিয়তে উলামায়ে ইসলাম হবিগঞ্জ জেলা শাখার অর্থ সম্পাদক মাওলানা শিব্বির আহমদ সাহেব সহ জমিয়ত উলামায়ে ইসলাম হবিগঞ্জ জেলা শাখা এবং যুব জমিয়ত, ছাত্র জমিয়তের নেতৃবৃন্দ এবং আমার সম্মুখস্থ জমিয়ত প্রেমী সতীর্থ বন্ধুরা, আমি আপনাদের সামনে লম্বা কোনো কথা বলবো না, শুধু একটি মেসেজ দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের মধ্যে ঘুমিয়ে থাকা একটা প্রতিভাকে আমি জাগ্রত করে দিতে চাই। আর সেই বিষয়টি হলো, আজকে বাংলাদেশের যে কোনো দিকে আপনি নজর দিলে দেখবেন, খুন, খারাপি, রাহাজানি, জিনা, ব্যভিচারে সয়লাব হয়ে গেছে আমার সোনার বাংলাদেশ। আজকে জিনার বিরুদ্ধে ওয়াজ কম হয় না, চুরির বিরুদ্ধে ওয়াজ কম হয় না, ডাকাতির বিরুদ্ধে ওয়াজ কম হয় না। দৈনন্দিন এখন ওয়াজের সিজন, গোটা বাংলাদেশে হাজার খানেক ওয়াজ হয় প্রতিদিন। কয়টা চোর চুরি ছেড়ে ভালো হয়েছে বলেন? কয়টা ডাকাত ওয়াজ শুনে ডাকাতি ছেড়ে বুজুর্গ হয়েছে বলেন? কয়টা জিনাখোর ওয়াজ শুনে জিনা ছেড়েছে বলেন? কয়টা মদ পান করনেওয়ালা লোক মদ পান ছেড়ে ভালো হয়েছে বলেন? এই ওয়াজের মধ্যে, দর্স আর তাদরিসের মধ্যে আমাদের দায়িত্বকে সীমাবদ্ধ রাখলে আমাদের ভাগ্যে আরো খারাপ সময় আছে, আমাদের ভাগ্যে আরো খারাপ সময় আছে। আফগানিস্তানের মুজাহিদদের দিকে তাকাও, ওইখানকার ছাত্র ভাইয়েরা, আপনি আমি যেই রকম বুখারীর এবারত পড়তে জানি, আপনি আমি যেই রকম মিশকাত শরীফের হাদিস পড়তে জানি, আফগানিস্তানের ছাত্র ভাইয়েরা তোমার আর আমার চেয়েও শতগুণ ভালো হাদিসের এবারত পড়তে পারে। তুমি আর আমি যেমনি ভাবে হাদিসের তাফসির পড়ি, তাফসির করি, তোমার আর আমার চেয়ে শতগুণ বেশি আফগানিস্তানের ছাত্র ভাইয়েরা তাফসির বুঝে এবং পড়ায়। কিন্তু ওরা যেটা পারে আমরা সেটা পারি না।
আজকে আমরা সংকোচমন হয়ে ছাত্র ভাইয়েরা আমরা মনে করি মাদ্রাসায় পড়ব, মসজিদের ইমামতি করব, মাদ্রাসার গণ্ডির ভিতরে থাকবো, আর কোন রকম বক্তা হয়ে গেলে তো আর কোনো কথাই নাই। এটা একটা ভুল নিছক, একটা ভুল চিন্তাধারা। এই মন মানসিকতার আদলে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় নাই। এই মন মানসিকতা নিয়ে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয় নাই। এই অবস্থান থেকে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় নাই। আমাদের এই সংকোচ মনোভাব থেকে ফিরে আসতে হবে। যদি সমাজের চুরি বন্ধ করতে চাও, যদি সমাজের জিনা বন্ধ করতে চাও, যদি সমাজের ডাকাতি বন্ধ করতে চাও, যদি আপনি আমার মা বোনদের ইজ্জত হেফাজত করতে চাও, প্রত্যেকটা কর্মীকে জমিয়তের পতাকা তলে আসতে হবে। এভাবে যদি আমরা প্রত্যেকটা সমাজকে ঢেলে সাজাতে চাই, আমাদেরকে দর্সের মঞ্চ থেকে, হাদিসের মঞ্চ থেকে, তাফসিরের মঞ্চ থেকে, ফেকার মঞ্চ থেকে রাজনৈতিক প্ল্যাটফর্মে আসতে হবে। আর না হয় এই সমাজ থেকে আমাদের জুলুম ব্যভিচার দূর হবে না, অন্যায় দূর হবে না, ব্যভিচার দূর হবে না, খুন খারাপি দূর হবে না। আজকে আমরা এতই সংকুচমন হয়ে গেছি। এই যে দেখেন, আমরা যারা ছাত্র আছি, এই ছোট একটা বিষয় আমরা নিজেরা সীমাবদ্ধ রাখি যে মাদ্রাসায় পড়াবো, ইমামতি করব। এই ছোট মন মানসিকতা নিয়ে মাদ্রাসায় পড়বেন না, এই ছোট মন মানসিকতা নিয়ে মাদ্রাসায় পড়বেন না। প্রত্যেকটা ছাত্র জমিয়তের কর্মীকে দৃঢ় প্রত্যয় নিতে হবে। এক একজনকে দৃঢ় প্রত্যয় নিয়ে ওয়ার্ডের মেম্বার হওয়ার মতন যোগ্যশীল ব্যক্তিত্ব তৈরি করতে হবে। প্রত্যেকটা ইউনিয়নে ছাত্র জমিয়তের পক্ষ হতে এমন কর্মী তৈরি হওয়া চাই যারা ভবিষ্যতে ইউনিয়নের চেয়ারম্যান হবে। প্রত্যেকটা ছাত্র জমিয়তের কর্মীকে এমন দৃঢ় প্রত্যয় নেওয়া চাই যারা পৌরসভার চেয়ারম্যান হবে। প্রত্যেকটা ছাত্র জমিয়তের কর্মীকে এমন দৃঢ় প্রত্যয় নেওয়া চাই যারা দেশ চালাবে, এমপি হবে, মন্ত্রী হবে, সংসদে যাবে, মদের বিরুদ্ধে আইন পাশ করবে, জিনার বিরুদ্ধে আইন পাশ করবে, জুলুম নির্যাতনের বিরুদ্ধে আইন পাশ করবে। তবেই এই সোনার সমাজ সোনার সমাজে প্রতিষ্ঠিত হবে, সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। আর না হয় এই ছোট মন লইয়া যদি বসে থাকেন, কোনোদিন এই সমাজের অন্যায় দূর হবে না। এই জন্য কথা শেষ। মঞ্চ উপবিষ্ট হয়েছেন যুব জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় মুহতারাম আমির, আমার উস্তাদে মুহতারাম, আমার রাহবার আল্লামা হাফিজ তাফহিমুল হক সাহেব মুহাদ্দিসে হবিগঞ্জি উপস্থিত হয়েছেন। ছাত্র জমিয়ত বাংলাদেশের সংগ্রামী সভাপতি, হাজার হাজার ছাত্র জনতার হৃদয় স্পন্দন মাওলানা এখলাসুর রহমান রিয়াদ উপস্থিত হয়েছেন ছাত্র জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় সেক্রেটারি, হাজার হাজার ছাত্র জনতার হৃদয় স্পন্দন, বলিষ্ঠ কণ্ঠস্বর মাওলানা হুজাইফা ওমর। ইনশাল্লাহ একে একে সবাই বক্তব্য রাখবেন। আমি আমার কথা এখানে শেষ করে দিচ্ছি। সর্বশেষ কথা ছাত্র ভাইদের লক্ষ্য করে বলবো, আপনারা আজকে যেইভাবে হবিগঞ্জের মাটিতে জমিয়তের প্রেমে আকৃষ্ট হয়ে সাদা কালো পতাকার নিচে বসেছেন, এইভাবে যদি আপনারা কাউন্সিলের পরবর্তী সময়গুলো জমিয়তের প্রোগ্রামে সময় দেন, জমিয়তের প্রোগ্রামে সময় ব্যয় করেন, সদস্য নির্মাণে সময় ব্যয় করেন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ এই হবিগঞ্জ জেলা গোটা বাংলাদেশের ছাত্র জমিয়তের জন্য একটা মডেল হিসেবে প্রতিষ্ঠিত হবে। আপনারা কাজ করবেন, কাজ করে যান, ইনশাল্লাহ কাজের মাধ্যমেই হবিগঞ্জের মধ্যে জমিয়তের গণজোয়ার তৈরি হবে। এই হবিগঞ্জের মাটি আল্লামা তাফাজ্জুল হক হবিগঞ্জের মাটি, এই হবিগঞ্জের মাটি উলামা একরামের মাটি। এখানে কোনো ভিন্ন ধর্মাবলম্বী আর তথ্য সন্ত্রাসী, অস্ত্র সন্ত্রাসী এদের কোনো ঠাঁই হবিগঞ্জের মাটিতে হবে না। যদি ছাত্র জমিয়ত, যুব জমিয়ত, উলামা ইসলাম এক প্ল্যাটফর্মে যদি আমরা কাজ করতে পারি, গোটা হবিগঞ্জের মধ্যে সাদা কালো পতাকার সয়লাব হয়ে যাবে। কোন বাতিল অপশক্তি আমাদেরকে রুখতে পারবে না ইনশাল্লাহ, পারবে না ইনশাল্লাহ।
রাজপথে জমিয়ত কায়েম হবে শরীয়ত, কায়েম হবে শরীয়ত। রাজপথে জমিয়ত, ছাত্র জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
শেষ কথা, আপনারা একটা প্রত্যয় নিন, সারা জীবনভর সাদা কালো পতাকার সাথে থাকবেন তো ইনশাল্লাহ? আমাদেরকে যদি জেলে যেতে হয়, আমাদেরকে যদি ফাঁসির কাস্তে ঝুলতে হয়, বুলেটের বুলেটে যদি বুক ঝাঁঝরা হয়ে যায়, এরপরেও এই সাদা কালো পতাকা হাত থেকে মাটিতে পড়তে দেব না। পারবেন ইনশাল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুক। মরণ পর্যন্ত জমিয়তের কাজে নিজের সময় ব্যয় করবার তৌফিক দিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। জমিয়ত উলামা ইসলাম জিন্দাবাদ, যুব জমিয়ত জিন্দাবাদ, ছাত্র জমিয়ত জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি মঞ্চে উপবিষ্ট হয়েছেন 64,000 গ্রাম বাংলার যুব সমাজের অহংকার, যুব জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি হযরত মাওলানা হাফেজ তাফহিমুল হক কাসিমি, হযরত মাওলানা হাফেজ তাফহিমুল হক কাসিমি। আমরা আরো দেখতে পাচ্ছি মঞ্চে উপবিষ্ট হয়েছেন 64,000 গ্রাম বাংলার ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন, ছাত্র জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা।